আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki DDL আট হাজার A single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে, কিভাবে খুব সহজে সমাধান করতে পারি এই বিষয়ে ডিটেলস আকারে আলোচনা করব এবং স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে
আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউবের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। এখন আমরা দুইটি এরর নিয়ে আলোচনা করব, এরর ফাইভ ও এরর সেভেন।
এখন আমরা কথা বলবো এরর ফাইভ নিয়ে। এরর ফাইভ মূলত প্যাডেল কানেকশন প্রবলেম থাকলে এরর ফাইভ দেখায়। ফুট প্যাডেল কানেকশন লুজ বা কেবল নষ্ট থাকলে বা প্যাডেল কন্ট্রোল বক্স প্রবলেম থাকলে এই এররটি দেখাতে পারে। সমাধানের জন্য মেশিনের পাওয়ার অফ করব, প্যাডেল কন্ট্রোল বক্স চেক করব এবং প্যাডেল কন্ট্রোল বক্সের কানেকশন ঠিকমতো লাগানো আছে কিনা বা লুজ কানেকশন থাকলে ঠিকভাবে লাগিয়ে দিলেই এই এররটি সমাধান হবে। প্রয়োজন হলে আমরা কেবল কানেক্টরটি পরিবর্তন করব। এরপরেও যদি সমস্যাটি সমাধান না হয়, আমার প্যাডেল কন্ট্রোল বক্স বা সার্কিটের প্রবলেম থাকলে আমরা রিপেয়ার করার মাধ্যমে এরর ফাইভ সমস্যার সমাধান করতে পারবো। এখন আমরা কথা বলবো এরর সেভেন নিয়ে। এরর সেভেন মূলত মেইন শিফট বা মেশিন জাম লক হয়ে থাকলে এই এররগুলো দেখাতে পারে। এনকোডার কেবল বা মোটর কেবল বা ভোল্টেজ সমস্যা থাকলেও এই এররটি দেখাতে পারে। সমাধানের জন্য হাত দিয়ে পুলি ঘুরিয়ে দেখবো শিফট লক আছে কিনা বা মোটর বা মেশিন কোনো কারণে লক বা জাম হয়ে আছে কিনা। তাহলে থাকলে মোটর বা মেশিন জাম থাকলে আমরা মেশিনটিকে ফ্রি করে নিব। এরপরে এনকোডার কেবল, মোটর কেবল সঠিকভাবে লাগানো আছে কিনা পরীক্ষা করব এবং কানেক্টরে যদি মরিচা বা লুজ কানেকশন থাকে তাহলে ঠিকভাবে লাগিয়ে দিব বা ভোল্টেজ স্বাভাবিক আছে কিনা পরীক্ষা করব। মেশিনের স্পিড অতিরিক্ত থাকলে লিমিটের ভিতরে স্পিড সেট করে দিব, তাহলে আমাদের এরর সেভেন সমাধান হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারাইজ সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner B D Facebook page আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।